বাংলাদেশের তিনদিকে ভূমি, একদিকে বঙ্গোপসাগর। স্থল সীমান্ত ৪৭১১ কিলোমিটার। বাংলাদেশ ভারতের সীমারেখা ৩৭১৫ কিলোমিটার বা বিজিবির তথ্য মতে ৪১৫৬ কিলোমিটার। বাংলাদেশ মিয়ানমারের সীমারেখা ২৮০ কিলোমিটার বা বিজিবির তথ্য মতে ২৭১ কিলোমিটার। সম্প্রতি বাংলাদেশের স্থলভাগের তিন দিকেই বিপদ দেখা যাচ্ছে। আগস্ট পরবর্তী রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের চরম অবনতি হয়েছে। তার প্রভাব পড়েছে সীমান্তে। ভারত তার নতুন করে সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার করেছে এবং বাংলাদেশ বিরোধী প্রচারণা চালিয়ে যাচ্ছে। টানটান উত্তেজনায় দুই দেশই তাদের সৈন্যদের সতর্ক অবস্থায় রেখেছে। এই অবস্থায় বাংলাদেশের জন্য নতুন বিপদ দেখা দিয়েছে মিয়ানমারের বিদ্রোহী আরাকান আর্মি। বাংলাদেশ মিয়ানমারের পুরো সীমান্ত এখন আরাকান আর্মির দখলে। ফলে টেকনাফের নাফ নদী ও সেন্ট মার্টিনের নৌ চলাচল এক প্রকার বন্ধ রয়েছে। এতে বাংলাদেশ ও মিয়ানমারের দুই পারে রোহিঙ্গাদের নিরাপত্তা ঝুঁকি বেড়েছে। রাখাইনে ৫ লাখের মতো রোহিঙ্গা আছে। রাখাইনের রোহিঙ্গাদের বাংলাদেশে ঠেলে দেওয়া হতে পারে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত বিশেষ প্রতিনিধি খলিলুর রহমান গত শুক্রবার এক অনুষ্ঠানে একথা বলেন। রোহিঙ্গা সংকট ও আঞ্চলিক নিরাপত্তা বাংলাদেশের প্রাসঙ্গিক বিবেচনাসমূহ শীর্ষক এ আলোচনার আয়োজক ইউনিটি ফর Bangladesh নামের একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোজাফফর আহমেদ চৌধুরী মিলনায়তনে আয়োজিত এ অনুষ্ঠানে অনলাইনে যুক্ত হয়ে প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সংক্রান্ত বিশেষ প্রতিনিধি খলিলুর রহমান বলেন, রাখাইন রাজ্যের ৮০-৮৫% জায়গা দখল করে নিয়েছে আরাকান আর্মি। বিশেষ করে যেসব এলাকায় রোহিঙ্গাদের প্রধান বসবাস সেগুলো নিয়ন্ত্রণে নিয়েছে। এর চেয়ে বড় কথা, বাংলাদেশ মিয়ানমার সীমান্ত আরাকান আর্মির নিয়ন্ত্রণে। বর্তমান পরিস্থিতি শুধু একটি মানবিক বিপর্যয়ের বিষয় নয়, এটি দেশের আভ্যন্তরীণ এবং জাতীয় নিরাপত্তার বিষয়ও উল্লেখ করে খলিলুর রহমান বলেন, আরাকান আর্মির চূড়ান্ত অবস্থা কী হয় সেগুলো এখনও অস্পষ্ট। তবে ইতিমধ্যে উদ্যোগ নেওয়া হচ্ছে যাতে অন্তত সীমান্ত ব্যবস্থাপনার ব্যাপারে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ থাকে। তবে গভীরভাবে বিবেচনা না করে কোনো পদক্ষেপ নেওয়া হবে না বলেও জানান তিনি। অনুষ্ঠানে সূচনা বক্তব্যে লেখক ও গবেষক আলতাফ পারভেজ বলেন, রোহিঙ্গাদের ফেরত পাঠানোর ব্যাপারে বাংলাদেশের এতদিনকার নীতি কৌশল অকার্যকর প্রমাণিত হয়েছে।
বাংলাদেশের সীমান্ত ব্যবস্থাপনার ত্রুটি রোহিঙ্গাদের আসা ঠেকাতে পারেনি বলেও উল্লেখ করেন তিনি। রাখাইন রাজ্যে আরাকান আর্মি এখন প্রধান শক্তি উল্লেখ করে আলতাফ পারভেজ বলেন, এখন আর মিয়ানমার সরকার চাইলেও রোহিঙ্গাদের আরাকানে ফেরত পাঠানো সম্ভব নয়। রোহিঙ্গাদের ফেরত পাঠাতে হলে আরাকান আর্মিরও সম্মতি লাগবে, এটি নতুন বাস্তবতা। রোহিঙ্গাদের স্বার্থ দেখতে গিয়ে মিয়ানমার ও আসিয়ান জোটভুক্ত দেশগুলোর সঙ্গে বাংলাদেশ অর্থনৈতিক সম্ভাবনা বিকশিত করতে পারেনি বলেও মনে করেন আলতাফ পারভেজ। তিনি মনে করেন, আগের বিদেশ নীতির প্রায় আমূল পুনর্ভাবনাও প্রয়োজন। রোহিঙ্গারা যাতে অধিকার সচেতন থাকে সে বিষয়ে গুরুত্বারোপ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক CR Abrar. তিনি বলেন, বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের শিক্ষিত করা প্রয়োজন। এত বছর ধরে যেভাবে আছে তারা আরও বেশি সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত হয়ে যেতে পারত। রোহিঙ্গাদের শিক্ষিত প্রশিক্ষিত করতে হবে যাতে তারা নিজেদের অধিকারকে রক্ষা করতে পারে। মিয়ানমার বা রাখাইনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে রোহিঙ্গা ইস্যু একমাত্র বিষয় নয় বলে মনে করেন সাবেক সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মাহফুজুর রহমান। তিনি বলেন, ভৌগোলিক ও সামরিক দিক থেকে বড় দুই প্রতিবেশী ভারত ও মিয়ানমার একটির সঙ্গেও ভালো সম্পর্ক না থাকাকে কূটনৈতিক ব্যর্থতা হিসেবে দেখেন তিনি। মিয়ানমারের সঙ্গে সম্পর্ক ভালো করার জন্য ব্যবসা বাণিজ্য করা, মানবিক করিডোর খোলার প্রস্তাব দেন মাহফুজুর রহমান। অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা বাড়ানোর জন্য বাংলাদেশের রাখাইন সম্প্রদায়কে যুক্ত করার প্রস্তাব দেন তিনি। রোহিঙ্গাদের ওপর আন্তর্জাতিক সম্মেলন মধ্যপ্রাচ্যে না করে আসিয়ান দেশ হিসেবে মালয়েশিয়ায় করার প্রস্তাব দেন সাবেক নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল নাইম আশফাক চৌধুরী। তিনি বলেন, মিয়ানমার সরকার সব সময় রোহিঙ্গাদের সন্ত্রাসী ও বাংলাদেশি হিসেবে উপস্থাপনের চেষ্টা করে। একই সঙ্গে এই অঞ্চলে রোহিঙ্গারা ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করছে বলে দাবি করে মিয়ানমার। ফলে মধ্যপ্রাচ্যে রোহিঙ্গা বিষয়ক সম্মেলন করলে মিয়ানমার বলতে পারে এই অঞ্চলকে ইসলামিকীকরণ করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার ও নির্বাচন নিয়ে আভ্যন্তরীণ চাপে রয়েছে। তার সঙ্গে যোগ হয়েছে হিন্দুদের নিরাপত্তা নিয়ে ভারত সহ পশ্চিমা দেশের চাপ এবং মিয়ানমার সীমান্তে বিদ্রোহী আরাকান আর্মির উপস্থিতি। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার ঘরে বাহিরে চরম সংকটে পড়েছে। অর্থাৎ জলে কুমির, ডাঙ্গায় বাঘ, এমন একটি পরিস্থিতিতে রয়েছে বর্তমান Bangladesh. Shamima Chowdhury Shammi, BNA news 24।
আমার ছোট্ট সোনার গান।